আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে বাবা একটু ময়লা বাবা পরে আছেন না, আমরা চাচ্ছি আপনাকে একটু পরিষ্কার করে দিতে, পরিষ্কার করে দিলে ভালো হবে না?
বললে আপনি বললে আমি যদি পারি নিজে।
আর এই যে নখ টোক বড় হয়ে গেছে, এগুলো একটু পরিষ্কার করে দিয়ে আসেন বাবা, আসেন, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আসেন।
এটা বিড়িটা খাইতেছি রমজানে, আপনি করেন, অসুবিধা নেই।
না না, আচ্ছা ওই জায়গায় বসে খাইয়েন, আসেন, ওই যে সামনে আসেন তো,
কোন জায়গায়? আল্লাহ,
আসেন ভাই।
হ্যাঁ
আচ্ছা নিয়ে চলেন, নিয়ে চলেন।
অসুবিধা নাই, ছাওয়ায় চলেন, ছাওয়ায়, ওই যে
এই টুলটাতে বসেন, এই টুলটাতে বসেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুলে নেন ব্যাগটা,
থাক থাক থাক।
এখানে রাখেন। আপনার নাম কি?
মাসুম,
মুসলিম ধর্ম না?
হ্যাঁ ইসলামের,
তাহলে দাড়িগুলা থাকুক না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ। একটা কুলি করেন তো, কুলি করেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্যান্টের ভিতর দেন, প্যান্টের ভিতর দেন, প্যান্টের ভিতর।
এই জুতোটা পরেন, এটা লাগবে না?
হ্যাঁ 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 লাগবো। এই আর কি ডাইন বাম আর কি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
হ্যাঁ, ওই হাতটা ঢুকান
আল্লাহ আকবার।
সুজন। এখন ওদিকে তাকা, জোর করে একটা হাসি দেন, আপনি খুশি কিনা বলেন।
অনেক অনেক ভালো লাগতেছে, আমি খুশি। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ।
বলেন যে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আল্লাহ আকবার,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন।
আল্লাহ আকবার,
বর্তমানে মানুষটা আছে হাজারীবাগ নতুন থানার সামনে, ওনার বাসা নাকি এই জায়গাতে। তো আজকের আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ আকবার।
সবাইকে সালাম দেন জোর করে।
আসসালামু আলাইকুম। আল্লাহ আকবার।